সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকে রেজাল্ট ঘোষণা করা হবে। এই রেজাল্টে হাসি, কান্না, দুঃখ অনেক কিছু থাকতে পারে। জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজের 5 নাম্বার এবং অন্যান্য স্কুলের 5 নাম্বার এক কথা নয়, একই রকম নয়। জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজে আমি গত রেজাল্টে দেখেছি 49 নাম্বার পেয়েও ফেল করেছে, কারণ বিভিন্ন শর্ত তাকে পূরণ করা লাগে। আমল আখলাক আছে, সেখানে যদি নাম্বার কম পায় তাহলে ফেল। আমল আখলাক জিনিসটা কি আপনারা হয়তো গুরুত্ব দেন নাই বা বোঝেন নাই, কিন্তু এটা আমরা গুরুত্ব দিতে চাই খুব সিরিয়াসলি। একটি ছেলে ক্লাসে যদি 80% মার্ক পায়, আমার দৃষ্টিকোণ থেকে সে সফল স্টুডেন্ট নয়। আমার দৃষ্টিকোণ থেকে সফল স্টুডেন্ট হলো মার্ক যাই পাক, সে যদি নৈতিকভাবে, ভালোভাবে, আদর্শিকভাবে গড়ে ওঠে, সেই সাকসেস স্টুডেন্ট আমার। তো সেজন্য আমরা আমল আখলাককে খুব বেশি গুরুত্ব দেই। এই জন্য দেখবেন যে নাম্বার অনেক পেয়েছে কিন্তু আমাদের প্রোগ্রেস রিপোর্টে ফেল। এই জন্য ফেল দেখে হতাশাগ্রস্ত হওয়া যাবে না। আমাদের এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, চান্দিনার কৃতি সন্তান প্রফেসর মজিবুর রহমান স্যার এসেছিলেন। তিনি একটা উদাহরণ দিয়েছিলেন যে একসাথে 10টা ছাগল যদি দৌড় দেয়, ওখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। আবার একসাথে 10টা ঘোড়াও যদি দৌড় দেয়, এখান থেকেও ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। দুই ফার্স্ট সেকেন্ড থার্ডের মূল্য গুরুত্ব এক কথা নয়। এটা যদি আপনারা না বোঝেন তাহলে পস্তাবেন। জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজে ফেল করা ছাত্র 52 নাম্বার পায়, কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে ফেল কেন? কারণ সে ওইভাবে গড়ে ওঠে নাই যেভাবে জিনিয়াস চেয়েছিল। বিভিন্ন জায়গায় শর্ত দেওয়া আছে, ওই শর্তের বেড়াজালে এসে রেজাল্ট খারাপ হতে পারে। সেজন্য খারাপ রেজাল্ট দেখে কেউ হতাশাগ্রস্ত হবেন না। আমাদের স্যারেরা এই কথাটা এর আগেও বলেছেন। আর আশান্বিত হওয়ার জায়গায় যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমরা অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। এখনও প্রকাশিত হয়নি, একটু পরে প্রকাশিত হবে। যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তারা অক্লান্ত পরিশ্রম করেছে। রোল নং 28 এখানে দেখবেন ফার্স্ট হয়ে গেছে, কারণ এখানে আমরা খুব ভালোভাবে মূল্যায়ন করার চেষ্টা করি। বিশ্বাস করেছেন কিনা জানি না, এই ছুটির সময় আমাদের শিক্ষকদের কোনো ছুটি ছিল না। ওনারা একবার খাতা দেখেছেন, এক গ্রুপ নিজেদের খাতা নিজেরা দেখেছে। পরবর্তী আরেক গ্রুপকে আমি নির্বাচন করে দিয়েছি যে ওনারা ওই খাতাগুলো ঠিকমতো দেখছে কিনা এটা চেকিং করতে হবে। তারপরে আমাদের রেজাল্ট পর্যালোচনা হয়েছে। এই রেজাল্ট পর্যালোচনায় যারা ভালো করেছে তাদের ধন্যবাদ, যারা খারাপ করেছে কেন করলো, আবার যারা ভালো করেছে আসলে ভালো করার মতো কিনা সেই বিষয়গুলো পর্যালোচনায় আমরা এনেছি। এনে আমরা পারফেক্টভাবে মূল্যায়ন করার চেষ্টা করেছি প্রত্যেকটি সন্তানকে। কারণ ওই যে বলেছিলাম আমরা তাদেরকে অনেক বেশি ভালোবাসি। এরপরও যদি কোনো ত্রুটি লক্ষ্য হয় তাহলে ওইটার জন্য অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি।
যদি কোনো ত্রুটি লক্ষণীয় হয়। আর আপনারা কি করবেন আমাদেরকে একটু কষ্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সাথে সাথে এটা পরিবর্তন হবে, সাথে সাথে পরিবর্তন হবে। পরবর্তীতে পরিবর্তন হলে পরে যদি আবার আপনারা যারা পরিবর্তিত হয়ে রোল নং পেছনে গেছে অথবা আগে আসছে কষ্ট পান, তাহলে তো হবে না। সেজন্যে আমরা মানুষ, ভুল ত্রুটি হতেই পারে, সেটা স্বীকারও করে নিচ্ছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকের দিনে আমি কিছু কথা বলতে চাই আমাদের শিক্ষার্থীদেরকে কেরিয়ার গঠন করার জন্য। আপনাকেই সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে তার কেরিয়ারটা গঠিত হচ্ছে কিনা, ডে বাই ডে তার আচরণ ঠিক হচ্ছে কিনা, তার কথাবার্তা ঠিক হচ্ছে কিনা, মানুষের সাথে যেভাবে মিশা দরকার সে মিশছে কিনা, একঘেয়ে হচ্ছে কিনা। যারা বড় হয়ে গেছে তারা এখন রুমের তালা বন্ধ করে, রুমের সিটকারি বন্ধ করে ঘুমাইতে চায় কিনা সেটা খেয়াল করতে হবে। কোনো সন্তান যদি রুমের সিটকারি বন্ধ করে শুইতে চায়, আপনি তার দিকে বিশেষ নজর দিবেন। যেই সন্তান নামাজে গিয়েছে কিন্তু নামাজ পড়তে গিয়ে আসতে আসতে লেট করেছে, এক মিনিট কেন লেট হলো সেটার দিকে খেয়াল রাখেন, দেখবেন নামাজের কথা বলেও বাইরে গিয়ে অন্য কাজ করতে পারে। আমাদের সন্তানরা আমাদের কাজে আমরা হেল্পে নেই না, এটা একটা বড় রকমের খারাপ কাজ। আমরা অনেক মায়েরা বলি স্যার আমার বাচ্চাকে এত আদর সোহাগ করে মানুষ করেছি, স্যার একটা ডিমবাজি করতেও দেই নাই। এই বাচ্চা আপনার দৃষ্টিকোণ থেকে খুব ভালো হলে আমার দৃষ্টিকোণ থেকে একটা অপদার্থ বাচ্চা তৈরি হয়েছে। ডিমবাজি করতে দিবেন না মানে কাজের মেয়ে রান্না করবে তারপর আপনার মেয়ে খাবে? কাজের মেয়ে একটু আগে কি কাজ করে আসছে আপনি জানেন না? সেই মেয়ে রান্না করবে, সেই মেয়ে রান্না আপনার মেয়েকে খেতে হবে। সেজন্য এটা কোনো অহংকারের বিষয় নয়, বরং প্রত্যেকটি হাতের কাজ, প্রয়োজনের কাজ, সব কাজ আপনার সব বাচ্চা পারবে। আমরা সেটা চেষ্টা করছি, আপনারা সহায়তা করবেন, এক্ষেত্রে তাদের সহায়তা নেবেন। বাসায় বাড়ির বিভিন্ন রকমের কাজে বাচ্চাদের সহযোগিতা নেবেন। কোনোভাবেই বাচ্চাদেরকে এরকম মনে করবেন না যে তারা খাওয়ার জন্য আছে আর আমরা কাজের জন্য আছে, আমরা রেডি করে ডাইনিং টেবিলে দিবে এরপর তারা খাবে, সেটা কখনোই হবে না। বরং আপনার রান্নার প্রতিটি ক্ষেত্রেই তাদের অংশগ্রহণ থাকবে। বলবেন পড়বে কোথায়, এটাই তার পড়া। তার সে জীবনটাই তো পড়ে নাই, সে বইয়ের পাতার পড়া দিয়ে কি করবে? এই জন্য তার জীবনটাকে তাকে পড়তে হবে, জীবনটাকে সে উপলব্ধি করতে হবে, জীবনটাকে সে সাজাতে হবে রঙিনভাবে, স্মার্টভাবে, সকল কাজে হেল্প করতে হবে, সামাজিকভাবে গড়ে তুলতে হবে আমাদের প্রত্যেকটি বাচ্চাকে। আশেপাশে অভুক্ত অনেক লোক থাকে, আপনি আজকে ভালো রান্না করেছেন, আপনি একটা খাবার তাকে দিয়ে রান্না করান যে তোমার এই রান্না উপলক্ষে এই রান্নার একটা অংশ ওই বাসায় একটু দিয়ে আসো। তাকে ফকির হিসেবে, অভুক্ত হিসেবে দিবেন না, বরং সম্মানে যে আপা আপনার পাশের বাসা আমার বাসা, আপনাকে আমি গিফট দিলাম, আমার মেয়ে রান্না করছে এই উপলক্ষে দিলাম, একটুকে বলা যায় না? আসুন আমরা সবাই মিলে আমাদের সমাজটাকে গড়ে তুলি, আমাদের শিক্ষার্থীদেরকে ওইভাবে গড়ে তুলি যেভাবে আল্লাহ তাআলা গড়ে তুলতে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন কি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টিই করা হয়েছে মানবতার কল্যাণের জন্য। তাহলে আমার বাচ্চাকে মানবতার কল্যাণে তো আমি লাগাইলাম না, বরং রান্না যত বেশি হলো হলো, দরজাটা যত বন্ধ করা যায় বন্ধ করে আমরা ইচ্ছা মতো খাচ্ছি। এখান থেকে একটা আইটেমও কি পাঠানো যায় না কারোর বাসায়? একটু কষ্ট করে এই কাজটা আপনারা শিখাবেন আমাদের বাচ্চাদেরকে ইনশাআল্লাহ।